আমি এই মুহূর্তে আছি শালবন বিহারে, কুমিল্লার কোটবাড়ি। আহ, আমার সাথে আপনারা দেখছেন যে এখানে ট্যুরিস্ট পুলিশ আছে, তারা এই শালবন বিহারের নিরাপত্তার দায়িত্বে আছেন। পর্যটকদের নিরাপত্তা সংক্রান্ত যে কোনো ব্যাপারে তারা সহায়তা করে থাকেন। আমি আজকে কথা বলবো। আহ, আসসালামু আলাইকুম।
আমি Sub inspector Alauddin, tourist police Cumilla zone.
আচ্ছা, আপনারা এইখানটাতে আছেন, এখানে আসলে পর্যটকদের আহ, নিরাপত্তা জনিত আহ, কি কি কাজগুলি আপনারা করে থাকেন?
ধন্যবাদ আপনাকে। দূর দূরান্ত থেকে যে সমস্ত পর্যটকরা আসে, অনেক সময় দেখা যায় যে ভিড়ের মধ্যে তাদের ছোটো বাচ্চারা হারিয়ে যায়। আমরা তাদের বাচ্চাদেরকে খুঁজে বাইর করে দিই। কোনো কিছু হারানো গেলে বা কোনো পাবলিক বা কোনো বখাটে ছেলেদের দ্বারা যদি কোনো মহিলা বা কারা যদি কোনো ইভটিজিংয়ের শিকার হয়, এগুলি আমরা নিয়ন্ত্রণ করি। সর্বোপরি পর্যটকদের যে কোনো ধরনের নিরাপত্তা আমরা সহযোগিতা করি।
আচ্ছা, আরেকটা বিষয় জানি, সেটা হচ্ছে আহ, আপনারা এইখানটাতে এখন থেকে সব সময়ের জন্য থাকবেন না নির্দিষ্ট কোনো সময়ের জন্য এসেছেন?
না, এটা হলো আমাদের পর্যটক এই শালবন বিহার সকাল দশটার দিকে খোলে, বিকাল পাঁচটা পর্যন্ত, এই এইটুকু সময়ের মধ্যে আমরা এখানে আছি।
আচ্ছা, লাস্ট যেটা জানতে চাই সেটা হচ্ছে পর্যটকদের উদ্দেশ্যে কি বার্তাটুকু আপনারা দিতে চান?
আর ধন্যবাদ আপনাদের। পর্যটক উদ্দেশ্যে আমি বলতে চাই, কুমিল্লার পরিবেশ অত্যন্ত ভালো, রাস্তাঘাটে চলাফেরা, হোটেল রেস্তোরাঁ, খাওয়া দাওয়া এবং সর্বোপরি কুমিল্লার নিরাপত্তা ব্যবস্থা আছে। আমি বলবো সকলে যেন কুমিল্লা বেড়াতে আসে, এইটুকু আমার আহ্বান পর্যটকদের জন্য।
জি, thank you.
ধন্যবাদ আপনাদের।